হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা ইউটিউবে ফার্স্ট একটা লং ভিডিও শেয়ার করছি। আর প্রথমে ঘুম থেকেই উঠে শুরু হয়ে গেছে মা মেয়ের একটু ঢং করা। তারপর দেখুন গ্রাম থেকে পাঠানো ভালোবাসার প্যাকেটগুলো খুলছি একে একে, আমার শাশুড়ি আমাকে দিচ্ছে আর আমি খুলে খুলে দেখছি, কারণ আমার শাশুড়ি খুব ভালো করে জানে তার ছেলের বউ শাকসবজি খুব ভালোবাসে, আর সেগুলা যদি গ্রাম থেকে কেউ নিয়ে আসে সেই তো আরও বেশি খুশি, কারণ গ্রাম থেকে আনা মানে আবার কিনে আনা না, এগুলা হচ্ছে গ্রামের চাষ করা। তো দেখুন এগুলো হচ্ছে তিতা শাক, গিমা শাক, যেটা আমরা শহরে কিনে খাই, কিন্তু গ্রামের মানুষ পুকুর পাড় থেকে টেনে হেঁচড়ে নিয়ে আসে। এই যে আবার খেতে ইচ্ছে করলে খাবেন, না হয় ফেলে দিবে, এই অবস্থা। এই তো গ্রামের অনেকগুলা শিম নিয়ে আসলো। এই শিমগুলা দিয়ে আজকে একটা রান্নার রেসিপি করে দেখাবো আপনাদেরকে। শিমগুলোর মধ্যে যেগুলো বিচি পাবো সেগুলো আলাদা করে নিয়ে ডালের জন্য রেখে দিব, আর আরগুলা কী করব, সিদ্ধ করে একটা শিমের রেসিপি করব। এই তো সবগুলা বিচি নিয়ে আলাদা করে নিয়ে নিলাম। এখন দিয়ে দিব প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য। এই রেসিপিটা দিয়ে না এক তাল গরম গরম ভাত খাওয়া যায়, আর কোনো তরকারি লাগে না। প্রেশার কুকারে বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ঘুরে আসি আমি, আবার ঘুরে এসে দেখি সিদ্ধ হয়ে গেছে। এই তো নামানো শুরু করলাম। এরপর করব আমার আসল কাজ। এই মানে সুন্দর মজার রেসিপি যতই খেতে ভালো লাগে ততই কিন্তু কষ্ট। আমি এটা পাটায় বাটবো না, হাতেই কষলিয়ে নেবো, কারণ প্রেশার কুকারে দিয়েছি। শিমের পাশে যে আঁশগুলো থাকে সবগুলা ফেলে দিয়েছি। এই তো টমেটো নিয়েছি, সাথে গ্রাম থেকে পাঠানো ভালোবাসা একটা লঙ্কা, দুই তিনটা লঙ্কা কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ, পেঁয়াজ দিয়েই এটা আজকে তেলে দিব। মানে এই খাবারটা খুব অসাধারণ, অসাধারণ বলতে গেলে অসাধারণ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে সাথে অ্যাড করে দিব টমেটো। যারা টমেটো খেতে চান তারা টমেটো দিবেন, আর যারা টমেটো খেতে চান না তারা টমেটোটা স্কিপ করতে পারেন। আমার কিন্তু টমেটোটা দিলেই খুব ভালো লাগে, কারণ একটু টক টক লাগে সেজন্য। মেয়েরা তো একটু এমনিই টক প্রিয়, কিন্তু অনেক ছেলে আছে ওরাও কিন্তু টক প্রিয়। যারা খুব টমেটো ভালোবাসে তাদের জন্য তারা কিন্তু দিতে পারেন। হাজব্যান্ড বলেন, ভাই বলেন, বাবা বলেন, ওদের জন্য কিন্তু টমেটোটা অ্যাড করে দিতে পারে। আমার কিন্তু ভালোই লাগে, আমার বাসায় কিন্তু সবাই টমেটো দিয়েই পছন্দ করে। এই তো আমার টমেটোগুলো অনেকগুলো অনেকখানি নরম হয়ে গিয়েছে। এরপর আমি এখানে মিশিয়ে দিব আমার হাতে কচলানো সেই শিমটা। সত্যি বলতে গেলে একবার খেয়ে দেখবেন অসাধারণ। আমি কিন্তু এই শিম সিদ্ধ করার সময় সাথে দুটা সবুজ লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, ওইটাও কিন্তু হাতে কচলিয়ে নিয়েছি। যারা হাতে মানে ভয় পান যে হাত জ্বালা পোড়া করবে, তাদেরকে বলবো আপনারা একটু কষ্ট করে পাটায় বেটে নেবেন চামচ দিয়ে ধরে ধরে। আমার কিন্তু হাত কিন্তু প্রচুর জ্বালা করেছিল। এই তো আমার শিম দিয়ে অনেকক্ষণ আমি টানিয়ে নিয়েছিলাম। এরপর কাঁচামরিচগুলো অ্যাড করেছি। যদি এটা সবুজ লঙ্কা হতো না, আমি আরও অনেক পরে অ্যাড করতাম, কিন্তু এটা হচ্ছে লাল লঙ্কা, এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আমি আগেই অ্যাড করে দিয়েছি। এই তো আমার রেসিপি রান্না শেষ। এই হলো আমার শিম টমেটো রেসিপি।